আপনার ফলোয়ারের চেয়ে ফলোয়িংটা বেশি, তাই লজ্জায় আপনি ফলোয়ারটা হিডেন করে রাখছেন। তো এখন আর হিডেন করতে হবে না, আপনি ইচ্ছে করলেই আপনার আনঅ্যাক্টিভ ফলোয়ারগুলো এক ক্লিকে ডিলিট করতে পারেন। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিতেছি আপনারা কীভাবে আপনার আনঅ্যাক্টিভ ফলোয়ারগুলো এক ক্লিকেই ডিলিট করবেন বা রিমুভ করে দিবেন। চলুন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ফেসবুক অফিসিয়াল অ্যাপে তারপর এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো আমরা আমি টিক মার্ক দিয়ে দেখা দিতেছি, আমরা এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। তো স্কিল স্ক্রল করতে হবে না, আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিতেছি, সেটিংস এটা ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখেন অনেকের নিচে থাকতে পারে, অনেকের মিডিলে থাকতে পারে। তো আমারটা যেহেতু উপরে আছে সেহেতু আমি উপরে ক্লিক করতেছি। ফিড, ফিড নামে একটি অপশন আছে, এই ফিড নামে অপশনে একটি ক্লিক করে দেবেন। আমি আমার ফিড একটি ক্লিক করে দিলাম। দেখুন এখানে যে কয়টা অপশন শো করতেছে, favourites, knows, unfollow, reconnected, read with. তো আমরা অবশ্যই আনফলোতে ক্লিক করবো। যদি আমরা আনঅ্যাক্টিভ ফলোয়ারগুলো রিমুভ করবো তো আমরা অবশ্যই আনফলোতে ক্লিক করব। দেখুন আমি আমার আনফলোতে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিতেছি। তো আমি আনফলোতে একটা ক্লিক করলাম। দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু যেগুলা আমি ফলো করেছি, আমি তাদেরকে ফলো করে তাদেরকে দেখাইতেছি এখানে। তো এখানে দেখেন একটু খেয়াল করে দেখবেন, একটু খেয়াল করে দেখবেন যে এখানে কিন্তু আছে ফলোয়িং সাইন্স আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ আমার উনি কিন্তু আমার অ্যাক্টিভ ফলোয়ার। ও যেটা বলা কথা, আপনি একটা অ্যাক্টিভ এবং আনঅ্যাক্টিভ ফলোয়ার আপনি কিভাবে চিনবেন? অর্থাৎ দেখা যাচ্ছে রানিং দুই মাসের মধ্যে আপনার কোনো পোস্টে যিনি কমেন্ট করেনি, আমি বলবো তাদেরকে আপনি আনফ্রেন্ড করে দিতে পারেন। যেহেতু ফলোয়ারগুলো আপনার কোনো কাজে আসে না, হুদাহুদি আপনার পেজ ভরার কোনো দরকার নাই। তো আপনি এখান থেকে স্ক্রল করে নিচ দিকে নিচে নামবেন, অর্থাৎ যে রানিং দুই মাস, এই দুই মাসের মধ্যে যারা আপনাকে ফলো করে নাই বা আপনাকে লাইক কমেন্ট করে নাই, এসব ফলোয়ার আপনার কোনো প্রয়োজন নেই। তো আমি স্ক্রল করে নিচে নামতেছি। এখন এখন কিন্তু চলে আগস্ট মাস। তো আমি আগস্ট, জুলাই এবং জুন এই দুইটা মাস বাদ দেবো। আমি জুলাই এবং জুন মাসের ব্যতীত তার আগে যারা কমেন্ট করেছে তাদেরকে আমরা বা আমি রিমুভ করবো। আপনার ইচ্ছে করলেও যে কাউকে রিমুভ করতে পারেন। তো আমি যেহেতু আমার দুই মাস অর্থাৎ ষাট দিনও যিনি আমাকে লাইক কমেন্ট করে নাই, ওইরকম ফলোয়ার আমার প্রয়োজন নাই। তো আমি ভাবতেছি ডিলিট করে দেবো। তো একটু খেয়াল করেন, আমরা কিন্তু জুলাই মাসে আসছি। আর একটু স্ক্রল করে আমরা জুন এবং জুলাই এই দুই মাস বাদ দেবো, অর্থাৎ আমরা মে মাস থেকে শুরু করবো। মে মাসে যারা কমেন্ট করছে প্রত্যেক কিন্তু আমরা ডিলিট করে দেবো বা আনফ্রেন্ড করে দেবো। আর এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। তো দেখুন আমরা কিন্তু মে মাসে চলে আসছি, একটু খেয়াল করবেন। দেখুন আমরা কিন্তু মে মাসে চলে আসছি। মে মাসে অর্থাৎ এই দুই মাস কিন্তু আমাকে যে আমার কোনো পোস্টে যিনি লাইক কমেন্ট করে নাই এমন ফলোয়ার আমার দরকার নেই। আমি মনে করতেছি, আমি আমারটা বলতেছি, আপনারা আপনারটা করে নেবেন। তো আমি মে মাসে যতগুলো ফলোয়ার ছিল আমি কিন্তু আনফলো করে দেবো। তো দেখুন আমি কিভাবে আনফলো করি। একসাথে বহুগুলো ক্লিক করবেন না, তাহলে কিন্তু মিসিং হয়ে যাবে। এই যে আনফলো আনফলোয়িং লেখা না ওঠা পর্যন্ত আপনারা ওয়েট করবেন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আপনারা এভাবে কিন্তু আনফলো করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে এত কষ্ট কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য।